ওয়াল আমানাতু মাগনামান, যখন আমানতকে মানুষ গনিমতের মাল মনে করবে। গনিমতের মাল কি? যুদ্ধ হওয়ার পরে শত্রুপক্ষ যে মাল রেখে চলে যায়, শত্রুপক্ষর থেকে বিজয় করা মাল। স্বাধীনতা যুদ্ধের পরে পাকিস্তানের অনেক ট্যাঙ্ক, গোলা বারুদ, অস্ত্র এগুলো আমাদের দেশে থেকে গেছে না? ওটা আমাদের জন্য গনিমত। ওটা যদি আমার রাষ্ট্র রেখে দেয়, রাষ্ট্রকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে না। এটা কি? গনিমত। তা যুদ্ধ প্রতিপক্ষের কাছ থেকে যে অর্থ, যে অস্ত্র, যে সরঞ্জাম যেগুলোই পাওয়া যায় সবগুলো হলো গনিমত। এগুলো অনায়াসে যার যা খুশি নিতে পারে। তা আল্লাহ রসুল বলছেন, যে সময় মানুষ আমানতকে গনিমত মনে করবে, এখন তো আমানতকে গনিমত মনে করা হয়েছে। কোটি লক্ষ লক্ষ মানুষের ব্যাংক ডিপোজিট 50,000 কোটি টাকা শুধু এস আলম গ্রুপ ব্যাংক ডাকাতি করেছে। কত লক্ষ কোটি ডলার যেন শুধু শুধু বিদেশে পাচার করেছে। তার সিঙ্গাপুরে তার বিরাট ব্যবসা প্রতিষ্ঠান, আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, আবাসিক ভবন, তারপরে রেসিডেন্সিয়াল এলাকা, বিরাট হাজার হাজার কোটি টাকার সম্পদ, লক্ষ কোটি টাকার সম্পদ সিঙ্গাপুরে। বাংলাদেশের ব্যাংকগুলোকে একচ্ছত্র আধিপত্য কায়েম করেছে, লুট করে নিয়েছে। তারা বাংলাদেশের জনগণের টাকাকে গনিমত মনে করেছে। যারা ব্যাংক ডাকাতি করেছে তারা বাংলাদেশের সম্পদকে কি মনে করেছে? জনগণের টাকাকে গনিমত মনে করেছে। যারা সরকারি রিলিফের চাল চুরি করছে, এই দেখলাম বিএনপির এক নেতা এই দুর্যোগ অবস্থায় ফেনী নোয়াখালীর যে কি পরিস্থিতি, আল্লাহু আকবার, বহু মানুষ মারা গেছে, এখানে পর্যন্ত মানে ত্রাণের ট্রাক চুরি করে নিয়ে গেছে। নিজের পকেটে তো দেওয়া দূরের কথা, আরো লোক যা দিচ্ছে সেখান থেকে চুরি করছে। তার মানে কি? তার মানে হলো আমাদের দেশে যারা, আমরা যাদেরকে নেতা বানাই, এরা জনগণের সম্পদ, এই আমানতকে গনিমত মনে করে। কি মনে করে? গনিমত মনে করে। নির্বাচনের আগে হলফনামায় দেয়, আমার পৈতৃক সম্পত্তি, বাবার ভিটা আর 3 বিঘা মাঠাম জমি, আর ব্যাংকে আছে 13 লাখ টাকা ডিপোজিট।
বছর না ঘুরতেই ওই 13 লাখ টাকা হয়ে যায় 13,000 কোটি টাকা, আর 3 বিঘা জমি হয়ে যায় 3300 বিঘা। বাপের পৈতৃক 10 কাঠার ভিটা বাড়ি উত্তরায় হয়ে যায় 50টা ফ্ল্যাট, বিভিন্ন প্রকল্পে আরো 20-50টা জমি। কোথার থেকে আসলো? এই ওয়াল আমানাতু মাগনামান, তারা জনগণের সম্পদ, এই আমানতকে তারা কি মনে করে? তারা গনিমতের মাল মনে করে। তারা মনে করে যে যে যেভাবে লুটে পুটে খাবে এভাবেই মনে হয় হয়ে যাবে। ভাইরা আমার, দুনিয়ার আদালতে হয়তো ধরা পড়লেও পড়তে পারো, না পড়লেও না পড়তে পারো, কিন্তু একটা টাকা একটা পয়সার হিসাব না দিয়ে লা তাকুমুস সাআ হাত্তা ইয়াসালু আন খামস, আল্লাহ রসুল বলছেন 5টি প্রশ্নের উত্তর না দিয়ে এক কদম পর্যন্ত সামনের দিকে অগ্রসর হতে পারবে না। যে কোন পথে তুমি সম্পদ অর্জন করেছ, কোন পথে তুমি সম্পদ কামিয়েছ, হিসাব দাও। সুতরাং এই সম্পদের হিসাব না দিয়ে বের হওয়ার কোনো সুযোগ নেই। এ কারণেই আল্লাহ রসুল বলেছেন, দরিদ্রতা ধনী মানুষের 500 বছর আগে আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এজন্য ভাই, ভালো থাকা, সুস্থ থাকা, আত্মার প্রশান্তি থাকা। একটা মেয়ের কথা শুনছিলাম, উনি ইহুদি থেকে মুসলমান হয়েছেন, অনলাইনে আছে দেখবেন। ওর মা ওকে বলছে, তুই যদি প্রস্টিটিউট হতিস সেটাও ভালো হতো, তুই মুসলিম হলি কেন? সে একজন ভালো সিঙ্গারও বটে। সে ইহুদি থেকে মুসলমান হওয়ার পরে তার মা বলছে, তুই যদি পতিতা হতিস তাও ভালো হতো, কিন্তু তুই মুসলিম হলি কেন? তো সে বলছে যে আমি তো সিঙ্গার ছিলাম। আসলে এই সমস্ত জগতে যারা আছে কেউ শান্তিতে নেই। বাইরে জনগণকে বিনোদন দেওয়ার জন্য তারা এসে হাসে, তারা মানুষের সামনে এমন অবস্থা দেখায় যে তাদের থেকে সুখী মানুষ পৃথিবীতে আর কেউ নেই। আসলে এই জগতে যারা আছে এদের থেকে দুঃখী অসুখী মানুষ পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। গত 2 দিন আগে দেখলেন না হাতির ঝিল, এক সুন্দরী হাতির ঝিলে লাশ পাওয়া গেছে এক সাংবাদিকের।
আপনি তো মনে করছেন যে সুইসাইড করেছে, ওর চেহারা দেখলে আপনি তো মনে করবেন যে আরে এইরকম চেহারা যদি আমার ঘরে থাকতো আমি তো 13 দিন না খেয়ে থাকতাম। কিন্তু ওই চেহারার মধ্যে যে কি অশান্তি ওই ভালো জানে। আপনি দেখছেন কোনো রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কোনো কালো কুর্সি গার্মেন্টসের একজন নিম্নবিত্ত শ্রমিক এরকম গলায় দড়ি দিয়ে মরে? মরে না। কারণ ওই 3 টাকা ইনকাম করলেও আল্লাহ তাআলা তাদেরকে প্রশান্তি, তাদের অন্তরের শান্তি আল্লাহ দিয়েছেন। আর যত অঘটন ঘটছে সব হলো ধনী পরিবারে, সব বড় বড় পরিবারে। কালকে একজন মাসলা জিজ্ঞেস করছে কি একটা ব্যাপারে জানো, ছেলে ক্লাস 8-এ পড়ে, তাকে মোবাইল দেখতে দেয়নি বলে ছেলে সুইসাইড করে মারা গেছে। অশান্তি। এই অশান্তি থেকে যদি আমরা আমাদের পরিবার, আমাদের সন্তানকে বাঁচাতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কোরআনের পথে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে ফিরে আসতে হবে। আপনাকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পড়া, কোরআন পড়তে উদ্বুদ্ধ করা, এই জন্য আমি আপনাকে বলছি না যে আপনাকে জামাত ইসলাম করতে হবে, কিংবা সরমনাফিস সাহেবের ইসলামী আন্দোলন করতে হবে, কিংবা আপনার খেলাফত মজলিস করতে হবে, অথবা সরসিনা পীরের মুরিদ হতে হবে, এটা আমি আপনাকে বলছি না। আমি আপনাকে বলছি আপনি যা করেন, যেখানে আছেন, আপনি যেই আদর্শে বিশ্বাসী আপনি ওখানেই থাকেন, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আপনি পড়েন, আপনার সন্তানকে পড়ান, আপনার মেয়েকে পড়ান, আপনার আত্মীয় স্বজনকে পড়ান, কোরআনের তাফসির পড়ান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়ান, দেখবেন ইনশাআল্লাহুল আজিজ আপনার ঘর, আমার ঘর আল্লাহর রহমতে ভরে যাবে। যত অশান্তি আছে সকল অশান্তি আল্লাহ তাআলা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য আমানাতের প্রতি খেয়ানাত যেন আমাদের না হয়। আমাদের খেয়ানাতটা পরিবার থেকে শুরু হয়, পরিবার থেকে আমাদের খেয়ানাত শুরু হয়। আমরা তো শুধু রাষ্ট্রের খেয়ানাত নিয়ে আসি, রাষ্ট্রের দায়িত্বে যারা আছে রাষ্ট্রের হিসাব রাষ্ট্র দেবে, রাষ্ট্রের দায়িত্ব যারা পালন করে তাদের হিসাব তারা দেবে। আপনার আমানাতের আপনি কতটুকু সদ্ব্যবহার করেছেন, আপনার আমানতকে আপনি কতটুকু সঠিক পথে ব্যয় করেছেন, সেটা আপনাকে এ করতে হবে। আপনি একজনকে চাকরির সুপারিশ করে দিলেন, ওই বললেন যে আমার তো চাকরি নেই, তা বললেন যাও এয়ারজেন্সি যাও, আমি জিএম সাহেবরে বলে দেব অথবা অ্যাডমিনরে বলে দেব।
সে যে চাকরিটা নিল, চাকরিটা পাওয়ার পরে আপনার বাড়িতে 1 কেজি মিষ্টি নিয়ে এসেছে, এই মিষ্টি খাওয়া আপনার জন্য হারাম, এটা ঘুষ, এটা মিষ্টি না। সে যতভাবেই বলুক, কারণ এর আগে কোনোদিন মিষ্টি তো আনেনি, আজকে আনলো কেন? এটা কি? এটা ঘুষ। আপনি পরিবার থেকে আমানত যদি না করেন, আপনি সন্তান, পিতা, আপনার 5টা সন্তান আছে, আপনার 5টা সন্তানের ভিতরে অর্থনৈতিকভাবে বন্টনের ক্ষেত্রে ভালোবাসা কম বেশি থাকবেই। কোনো সন্তানের প্রতি ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে, কোনো সন্তান আপনাকে খেদমত করে, আপনার তার প্রতি ভালোবাসা, কোনো সন্তান হয়তো একটু দুর্বল, তার প্রতি আপনার ভালোবাসা, কোনো সন্তান হয়তো কঠোর, তার জন্য আপনার একটু ভালোবাসা কম, এটা থাকবে। কিন্তু ইনসাফের ক্ষেত্রে, আপনি বন্টন নীতির ক্ষেত্রে, এই আমানতের ক্ষেত্রে আপনি যদি আপনার সন্তানদের কেউ কোনোভাবে কম বেশি করেন, তাহলে আপনি আপনার পরিবার থেকে আমানতের খেয়ানত করলেন। আজকে অনেক পরিবার আছে, এক সন্তানরে দেয় একটু, আরেক সন্তানরে দেয় কম, এক সন্তানরে দেয় বাজারের জায়গাটা, আরেক সন্তানরে দেয়, একটারে দেয় সামনের জায়গা, আরেকটারে দেয় পিছের জায়গা। আছে না নাই? এই ইনসাফ যদি না থাকে, এই ইনসাফ যদি না থাকে, তাহলে ভাইরা আমার, আপনি আমানাতের খেয়ানাত করলেন। ছেলের সম্পদ দেয়, মেয়ের মাথায় হাত দিয়ে বলে, যা মা দোয়া করে দিলাম, তুই সুখে থাকিস। তোর দোয়া করার দরকার কি? তোর দোয়ার আমার দরকার নেই। তোর যে সম্পদ আছে পাইলে দে, না পাইলে তুই চুপ থাক, কিয়ামতের দিন জবাব দিস। তোর এত দোয়া করার দরকার নেই, তোর মতো নিমক হারাম পিতার এত দোয়া করার দরকার নেই। যেই পিতা ছেলের সম্পত্তি মেয়েরে দোয়া করে, এই পিতা হলো নিমক হারাম। এই পিতার দোয়া করার দরকার নেই, দোয়া কবুলও হবে না। সুতরাং ইনসাফ, আপনার আমানত, এটা একেবারে এই পরিবার থেকে আসতে হবে, একেবারে আপনার নিজের থেকে শুরু হতে হয়। আপনার ভোটের সময় আপনি যদি কারো কাছ থেকে 10 টাকা খান, আপনি আমানত খেয়ানত করেছেন, আপনি হারাম খেলেন। কারণ এ লোক ভোটের আগেও আপনারে কোনোদিন টাকা দেয়নি, মরার আগ পর্যন্ত কোনোদিন আর দেবেও না। এখন দিল, কেন দিল? দিল হলো আপনি যাতে আপনার ভোটটা তাকে দেন। যদি সে যোগ্য হয়, আপনি অর্থ ছাড়া নিজের পকেটের টাকা খরচ করে যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করার জন্য যত কাজ করবেন তত সওয়াব হবে। কি হবে? আর অযোগ্য ব্যক্তির পিছনে যত ঘুরবেন তত গুনাহ হবে। কারণ আপনি কি করলেন? আমানাতের খেয়ানাত করলেন।